আসসালামু আলাইকুম। আজকে একটা ছোটো মাছের চচ্চড়ি করব। মলা মাছ, এটা একটু বড় সাইজের মলা। তো নর্মালি আমি বেগুন দিয়ে করি না, আজকে বেগুন দিয়ে করব, তাই ভাবলাম একটু শেয়ার করি। হাফ কাপের মতো বেগুন, এক কাপ আলু, পেঁয়াজ একটু বেশি পরিমাণে দিছি, এক কাপের মতো পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, লবণ পরিমাণ মতো। আমরা একটু কম লবণ খাই, সেই জন্য আমি পরিমাণ মতো বলতেছি। হলুদ, সামান্য হলুদ দিব, আর একটু মরিচ দিলাম। এখানে আমি কাঁচামরিচ বেশি দিব, এর জন্য একটু হাফ চামচের মতো মরিচ দিলাম। একটু একটু করে দুইবার দিচ্ছি, এই জন্য মনে হইতেছিল যে অনেকগুলো মরিচ। এক চামচ রসুন বাটা, আমি ছোটো মাছে আদা দেই না, শুধু রসুন বাটা দেই। আর তো হাফ কাপের মতো তেল, তেলটা একটু বেশি দিই কারণ চচ্চড়ি হবে তো, একটু তেল তেল না হলে ভালো লাগবে না। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নিচ্ছি, তারপরে একটু পানি দিব, তারপর চুলায় আগুন জ্বালাই দিব। এই তো ভালো করে মাখা নিতে যেন মশলাগুলো ভালো মতো মিশে যায়, কারণ একটা ভালো মতো মাখানো হলে তরকারির টেস্টটা একটু বেশি বেড়ে যায়, সেজন্যই। আর ছোটো মাছ আমি এভাবে সব কিছু দিয়ে একবারে মাখাইয়ে বসাই, আমার কাছে এভাবে রান্না করতেই ভালো লাগে আর টেস্টও ভালো আসে। কারণ একটু 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেমন একটু পানি, পানি বেশি দিচ্ছি না কারণ জাল হলে পানি উঠবে টমেটো থেকে, এই জন্য একটু হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। একটু বলক আসছে, এখন একটু নেড়ে দিই, তারপরে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিই। ঝোল বের হয়ে গেছে, ওই যে পানি দিচ্ছিলাম ওই পানিতে অনেক ঝোল বের হয়ে গেছে। এখন সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করেছিলাম। এখন এই তো আমার হয়ে গেছে মাছের চচ্চড়ি। পানি একদম টানায় নিছি আমি, একটু পোড়া পোড়া হলে আমার কাছে খেতে ভালো লাগে। এই তো কেমন হয়েছে, আমি এই ফার্স্ট টাইম করলাম বেগুন দিয়ে, আমি আলু দিয়ে আর টমেটো দিয়ে করি, তো ভাবলাম বেগুন দিয়ে করে দেখি। তো আলহামদুলিল্লাহ ভালো লেগেছিলো খেতে।
আপনারা ট্রাই করতে পারেন এরকম করে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you, thank you for watching. আল্লাহ হাফেজ।